এইটা একেবারে মাটি কাটা রেট 1,60,000।
1,60,000
এই ইত্যাদি তো আছে।
ওইটুকুই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
খুব ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, খুব ভালো।
ভাই আপনার এই হাসিটা অনেকদিন থেকে মিস করতেছি, বুঝছেন? আমিও মিস করি, আমার এই দর্শক যারা আছে তারাও কিন্তু এই আপনার এই হাসি মিস করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কমেন্ট করতেছে, আমি দেখি তো ফলো করি, অনেকে কমেন্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই কমেন্ট করে যে কালাম ভাইয়ের হাসির দামই নাকি লাখ লাখ কোটি কোটি টাকা, এইভাবে বলে আর কি। তো যাই হোক, আজকে আমাদেরকে কি ট্রাক্টর দেখাবেন, কি ট্রাক্টর দিয়ে শুরু?
প্রথম প্রথম শুরু করতেছে আইসার 480।
আইসার 480
হ্যাঁ, প্রথম রমজানের অফার, অফার অফার।
প্রথম রমজানে অফার দিয়ে দিবেন। তো গাইস আজকে কিন্তু রাতে সবাই ভাত খাবে আর কি, চেয়ারি ভাত খাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু কালাম ভাই আজকে অফার দিয়ে প্রথম রমজানে অফার দিয়ে দেবেন ভাই, সত্যি সত্যি অফার দিয়ে দেবেন।
হ্যাঁ, অফার দিয়ে দিন, অফার দিয়ে দিন। আর সত্যি সত্যি
তো গাইস আজকে কালাম ভাই সত্যি সত্যি অফার দিবে। তো আজকে ট্রাক্টর কি ট্রাক্টর এটা?
আইসার 480 আইসার।
আইসার 480। কত সালের গাড়ি ভাই এটা?
এটা হেডে আছে 18 সাল 19 সালের ডেলিভারি।
তো হেঁটে আছে 2000, হেঁটে আছে 18, তাই না? 19 সালের ডেলিভারি।
18, হ্যাঁ, 19 সালের ডেলিভারি।
ইঞ্জিন গিয়ারবক্স খোলা ফিটিং হয়নি তো?
না না, একটা লাডও খোলাবার নেই, ইঞ্জিনের গিয়ার বক্সের কোনো লাট খোলাবার নেই।
ইঞ্জিন গিয়ারবক্সের কোনো লাট খোলা পড়ে নাই।
না না না, খোলাবার নেই।
তো গাইস এই হচ্ছে ট্রাক্টর, ব্যাটারির কভার টভার এগুলো আছে তো নাকি?
হ্যাঁ, এলে কভার লাগাই নাই, কভার আছে, গাড়িটা কালকে নিয়ে এসেছি তো, কভার টভার লাগাই নাই।
এখনো ইয়ে করতে পারেন না। হ্যাঁ ঠিক,
হ্যাঁ, খালি গাড়িটার মধ্যে হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা,
হাইড্রোলিক পাম্পটা শেষ করা, পরিবর্তন করা, তাই না?
পরিবর্তন করা। হ্যাঁ
তো গাইস দেখতেই পারতেছেন গাড়ির কালার কন্ডিশন মোটামুটি মাশাআল্লাহ ফ্রেশ আছে। আর তারপরেও কালাম ভাই যেহেতু আজকে রমজানের অফার দিয়ে দেবে, তো কালাম ভাই এই ট্রাক্টর এটা কি শুধু ইঞ্জিন বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, শুধু ইঞ্জিন।
এটা কত টাকা দাম রাখছেন?
ইঞ্জিনটা ইয়া দাম রাখছি 4,30,000 টাকা।
4,30,000 টাকা।
4,30,000।
তো গাইস 19 সালের গাড়ি, তাই না?
হ্যাঁ, 19 সালের।
19 সালের গাড়ি 4,30,000 টাকা। তো অফার যেহেতু দিবেন তো ওই বেশি না দাম চাইলেন, কমাবেন না?
না, অবশ্য তো কম তো আছে, কম আছে, কম আছে।
কম আছে, তাই না? মানে তারপরেও দামাদামি অপশন আছে তো, তাই না?
হ্যাঁ, অপশন তো থাকবোই, আমার কাছে অপশন থাকবোই।
আপনার কাছে অপশন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, অপশন থাকবোই।
তো এরপরে কি গাড়ি দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখামু আইসা আর 480।
আইসার 480, তাই না? আইসার 480, এটা কি পাঁচতলা?
হ্যাঁ, পাঁচতলা।
1 2 3 4 পাঁচতলা, তাই না?
হ্যাঁ, পাঁচতলা।
পাঁচতলা।
হ্যাঁ, পাঁচতলা।
এটা কত সালের?
এটা হলো 22 সালের।
22 সালের,
মিন প্লেট আছে 21/11, মিন প্লেট আছে 21/11, ইন্ডিয়ায় তৈরি। হ্যাঁ, 21, হ্যাঁ, মিন প্লেটে লেখা আছে 22 সালের ডেলিভারি।
2021 11 ইন্ডিয়া 13 তৈরি, 22 সালের ডেলিভারি। তো গাইস আসলে গাড়িটা অনেকটাই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, আইসার 480 পাঁচতলা। তো গাড়ির এখনো কোনো কিছু খোলা ফিটিং হয়নি, দেখেন পাম্প পর্যন্ত খোলা হয়নি, পাম্প খোলা থাকলে এগুলো কিন্তু দাগ থাকতো। গাড়ির ইঞ্জিন ক্লাস প্লেট সবকিছু ওকে আছে। দেখি কালাম ভাই যেটা বললো যে 21/9 আছে ভাই, 21/9, হ্যাঁ তো আপনার দেখতে ভুল হয়েছে, 3000 ঘন্টার মতো চলছে, তাই না?
21/9 না? হ্যাঁ, 21/9। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা কিন্তু একদিনও চাষে চলে নাই।
একদিনও চাষে চলে নাই, শুধু টলিতেই চলছে, তাই না?
না না না, শুধু টলিতেই। হ্যাঁ, 22 সালে কোনো খালি টলিতে চলছে, সেই জন্য এই যে টায়ারে বিট কম।
22 সাল থেকে টলিতে চলছে না?
হ্যাঁ, না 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 না, কোনো কিছু খোলা নাই, কোনো জায়গায় কোনো হানে রেস পাতি কোনো কিছু ধরা হয় নাই।
ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু খোলা দেখলাম না, কোনো কিছু খোলা হয়নি। হ্যাঁ, তো এটা কত টাকা দাম রাখছেন?
এটা রেট দিছি মোটামুটি 5,90,000 টাকা।
5,90,000 টাকা। 5,90,000 টাকায় আইসার 480 22 সালের শুধু ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, শুধু ইঞ্জিনটা, শুধু ইঞ্জিনটা 22 সালের
তো গাইস, বুঝতেই পারতেছেন এই গাড়িগুলো কিন্তু ব্যাপক চাহিদা। আইসার 480 টলির জন্য কিন্তু পারফেক্ট একটি ট্রাক্টর। তো আমাদের উত্তরবঙ্গের মোটামুটি কি কয়, উত্তরবঙ্গের কি কয়, সেরা গাড়ি।
সেরা গাড়ি, সেরা গাড়ি।
আর একটা কয় না কাশ, কাশ, উত্তরবঙ্গের কাশ এই গাড়িটা।
একদম
তো গাইস, গাড়িটা আসলে চকচকা গাড়ি। কালাম ভাই যেমনটা বলতেছে যে একবার 480 আইসার 2022-এর মডেল, চকচকা গাড়ি। এরপরে কোনটা দেখুন,
5450 মাহামান।
5450 মাহামন,
হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি।
ডিজিটাল মিটারের গাড়ি, তাই না?
হ্যাঁ, গাড়ি যদি পুরানো দেওয়া যায় ডিজিটাল মিটারের গাড়ি। গাড়ি হ্যাঁ হ্যাঁ, টনটনা টনটনা।
পুরান গাড়ি ডিজিটাল মিটারের, টনটনা গাড়ি।
হ্যাঁ
তো গাড়ির কন্ডিশনও মোটামুটি ভালো আছে, তাই না ভাই?
হ্যাঁ, কন্ডিশন ভালো।
এটা প্রাইস কত রাখছেন? এটা
এটা প্রাইস দিছি 2,50,000।
2,50,000।
হ্যাঁ, আবারও এখানে অফারও আছে।
2,50,000 টাকার অফার আছে, ছাড় দিবেন তাই না?
হ্যাঁ, ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজান মাসের ছাড় আছে।
রমজান মাসে তো ছাড় দিবেন না। এটার দাম 2,50,000 টাকা, তাহলে এটার দাম কত?
হ্যাঁ, এইটা একেবারে মাটি কাটা রেট 1,60,000।
1,60,000, একবার মাটি কাটা রেট।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস, এই হচ্ছে 1,60,000 টাকার ট্যাপের 5450।
1,60,000।
গাড়ির কন্ডিশন ভালো আছে, এগুলো কিন্তু ধোয়া মোছা হয় না, এগুলো কিন্তু সম্পূর্ণ কালি, বডিতে কালি।
এটা সময় পাই নাই, এই ধোয়া পোছার কোনো টাইম নাই।
হ্যাঁ, অনেক গাড়ির কালেকশন তো আপনার কাছে এবার।
হ্যাঁ, এখন দেখামো Mahindra যুব 575
Mahindra যুব 575 DI, এটা 4 সিলিন্ডার, তাই না?
DI। হ্যাঁ, 4 সিলিন্ডার, তারপরে 4টা সিলিন্ডার।
এটা গাড়ি 4টা সিলিন্ডার, 4 সিলিন্ডার, ঠিক আছে।
মানুষের কয় কয় সিলিন্ডার, কয় যে 4 সিলিন্ডার।
তো এই হচ্ছে গাড়ি। এই গাড়ির কি কি কাজ করা হয়েছে ভাই?
এটা এই পাম্পটা চেঞ্জ করা হয়েছে।
পাম্পটা চেঞ্জ করা হয়েছে না?
হ্যাঁ, পাম্পটা নতুন লাগাই নেওয়া আছে। গাড়ির কোনো সমস্যা নাই, গাড়ির কোনো গ্যাস নাই। 21 সালের ডেলিভারি।
21 সালের ডেলিভারি, 21-এ 6 মাস এরকম একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, 21-এর 6 মাসে এরকম ডেলিভারি।
হ্যাঁ,
গাড়ির চাকা চুকা একবার সব কিছু পারফেক্ট আছে, গাড়ির এক টাকার কোনো কাজ নাই। যেটি নিক খালি শুধু মোবাইলটা চেঞ্জ করবে আর চালাবে। পিছনে ইয়া নাঙ্গলটা দেখা, নাঙ্গলটা একদম ফ্রেশ।
তো গাইস, এই হচ্ছে Mahindra ইভো।
নাঙ্গলটা দেওয়া পরে আমি রেটটা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, পুরা গাড়িটাকে দেখাই। এই হচ্ছে Mahindra tractor, Mahindra Evo 575 DI। এই গাড়িটার মধ্যে অনেকেই জিজ্ঞেস করছেন যে গাড়িটার মধ্যে কি কি খোলা ফিটিং হয়েছে। গাড়িটা কত ঘন্টার মতো চলছে ভাই?
এটা 4200 না 3900 এরকম চলছে।
এরকম একটা চলছে, ঠিক আছে। এই মুহূর্তে তো চাবি নাই, দেখানো যাচ্ছে না। তো যারা জানবেন অবশ্যই আপনার ফোন দিয়ে জানবেন।
না,
এই হচ্ছে গাড়ি, গাড়ি 4 সিলিন্ডার, কালার কন্ডিশন যা আছে মোটামুটি ভালো আছে। এবং রোটাভেটর যেটা বললো কালাম ভাই, এটা কি আপনার
রোডারটা 48 প্লেটের কোনো সাউন্ড নাই, একবারে টনটন আছে, কোনো গ্যাঞ্জানি ট্যাঞ্জানি কোনো কিছু নাই,
48 বেল্টের রোটার, কোনো সাউন্ড নাই, তাই না? Mahindra মাস্কিও রোটার। আর গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, এটাই বলবো,
একবারে চকচকা, কোনো মাইর খাওয়া নাই।
কোনো মার্ক নাই। যে এখানে এখানে দাগ দিলেন, যে কালারটা বেড়ে আসলো।
না না, এই যে কালারটা বাড়াইলো, এই যে
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, তো অরিজিনাল কালারটা বেড়ে আসলো। তো এই হচ্ছে গাড়ি। গাড়ির পিছনে ওই যে টলি লাগানো চাপ চাপ ওগুলো সবই আছে না?
হ্যাঁ ওটা আছে, ওটা সব আছে।
সব আছে। তো গাইস, এটার দাম কত রাখছেন বললেন?
এটার দাম রাখছি মোটামুটি, বলবো কি দর্শক ভাই করে বলবো 5,50,000।
হ্যাঁ বলেন বলেন, অফার দিয়ে দিবেন কিন্তু আজকে। হ্যাঁ বলেন।
হ্যাঁ, নাঙ্গল সহ, নাঙ্গল সহ।
5,50,000, তাই না? নাঙ্গল সহ 5,50,000। এখানে দামাদামি করার সুযোগ আছে তো?
হ্যাঁ, আল্লাহ রহমতের সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, সুযোগ আছে।
তো যেহেতু অফার দিয়ে দিচ্ছেন, অবশ্যই ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ, 5450,
এরপরে 5450। আজকে আপনি কিন্তু অনেকগুলা টিপলক গাড়ি, 5450 টিপলক।
টিপলক গাড়ি, টিপলক গাড়ি। হ্যাঁ
আজকে কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে আসছেন ভাই, অনেকগুলো কালেকশন।
হ্যাঁ,
ভিডিও করতে গেলে অনেক লম্বা হয়ে যাবো, শর্টকাটে বলে হালেন।
অনেক লাভ, শর্টকাটে শর্টকাটে।
হ্যাঁ, শর্টকাটে বলে হালেন। হ্যাঁ,
এটা 5450, এটাতে দাম দিচ্ছি মোটামুটি 4,20,000 টাকা।
4,20,000 টাকা টিপলকের গাড়ির দাম দিয়েছেন শুধু,
হ্যাঁ, টিপলকের। হ্যাঁ, তারপরেও তো দামাদামি করার সুযোগ আছে।
তারপরেও দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তো গাইস, 4,20,000 টাকা কালাম ভাই দাম দিয়ে দিছে টিপলক, নাঙ্গল সহ।
নাঙ্গল নাঙ্গল সহ কিন্তু আবার কে খালি ইঞ্জিন তা না, নাঙ্গল আছে সাথে। এই চাষ করে দেহিয়া লোড মোট দিয়া নিব।
চাষ করে লোটমোট দিয়ে দেখো
হ্যাঁ, লোড মোট দিয়ে হেঁটে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
এখানে থাইকা।
হ্যাঁ, এখানে থাইকা যাবো।
আচ্ছা, এই হচ্ছে গাড়ি, নাঙ্গলটাকে দেখাই, তাই না?
হ্যাঁ,
2000 কত সালের কথা বললেন?
এটা হইলো, এই গাড়িটা হইলো তোমার 19 সাল, 2019 সালে ডেলিভারি।
2019 সালে ডেলিভারি না?
হ্যাঁ, 2019 সালে ডেলিভারি,
টিপলকের গাড়ি, দাম রাখছেন 4,20,000 টাকা, দামাদামি করার অপশন আছে, নাঙ্গল সহ।
4,20,000। হ্যাঁ, আবার নাঙ্গল সহ কিন্তু দিছি
এই হচ্ছে অফার। আসলে কালাম ভাই অনেক টাকা ছাড়ে কিন্তু আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করে আর কি।
99500।
9500।
ইস, এই গাড়িগুলো আগে যে বিক্রি করছি
এই গাড়িগুলো
6 লাখ, 6 লাখ 20, 6 লাখ এরকম করে গাড়িগুলো বিক্রি করছি। যেটি গাড়ি আনছি এটা অনেক টাকা ছাড় দেবো আমি, অনেক টাকা ছাড় দেবো।
এটা অনেক টাকা ছাড় দিবেন, তাহলে এটা কত টাকা ছাড় দিবেন শুনি?
হ্যাঁ, অনেক টাকা ছাড় দেবো। এটা 6 লাখে কোনো নিম্নে খারাপ 50,000 টাকা ছাড়।
খাড়ার উপরে 50,000 টাকা ছাড়, 5.5 লাখ।
হ্যাঁ, 5.5।
আরে ভাই কমান, আর একটু কমান।
ঈদে তো আছে, ঈদ তো আছে।
এই তো গাইস 5.5 লাখ টাকা।
নাঙ্গলটা, নাঙ্গলটা, নাঙ্গল,
আচ্ছা, রোটাভেটার আগে দেখাই দিও ভাই, রোটাভেটার আগে দেখাই দিও।
নাঙ্গলটা তো সেই নাঙ্গল।
এটা 54 বেলের নাঙ্গল না ভাই,
হ্যাঁ, 54 ব্লেডের নাঙ্গল, মাছ ইতালি নাঙ্গল, একবার ফ্রেশ।
অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল নাঙ্গল।
এই নাঙ্গল সহ কত টাকা দিবেন বলছেন?
5,50,000, তারপরে আবার জায়গা আছে।
জায়গা আছে নাকি? 5,50,000, এর মধ্যে এক হাত দেখালে কত হয় জানেন? 4.5 লাখ।
ওই তো
4.5 লাখে দিবেন তো?
একটু বাড়তি থাকা লাগবে, অল্প কিছু বাড়তি থাকলে হবো।
একটু বাতি থাকা লাগবে। এটা কত সালের? 19 সালের না কত বললেন?
হ্যাঁ, 19 সালে, 19 সালে।
19 সালের রোটাভেটর সহকারে। তো কালাম ভাই দেখতে পেলেন যে কিরকম একটা অফার দিয়ে দেবে এই 9500 গাড়িটা, পাওয়ার স্টার্টিং, কাজ কাম নাই তো, তাই না ভাই?
না না, কাজ কাম নাই, না
কাজ কাম নাই, রানিং গাড়ি। তো এই হচ্ছে গাড়ি, যারা কিনবেন
কাজ কামের মধ্যে যেই নিব তার মোবিল টোবিল সার্ভিসিং করতেই হবে।
রমজান মাসে যেহেতু অফার দিয়ে দিছে, আপনাদেরকে দিয়ে দিবে আর কি, 1 লক্ষ টাকা ছাড় দিবে এই গাড়িটাতে কালাম ভাই, যেটা বুঝলাম।
হ্যাঁ,
তারপরেও যারা নিবেন একটু কথাবার্তা বলে নিন। এই তারপরে কি গাড়ি দেখাবেন?
8055, 8055 পাওয়ার স্টিয়ারিং।
8055 পাওয়ার স্টার্টিং, তাই না?
হ্যাঁ, ইঞ্জিনে কোনো গ্যাস গুস কোনো কিছু নাই, খালি চাবি দিব আর স্টার হবো।
চাবি দেবো আর স্টার্ট করবো, এই হচ্ছে,
হ্যাঁ, চাবি দেবো না নাও ঢুকায়, তারপরে আল্লাহর মতো স্টার হবো, চাবি দিয়ে যাই।
তারপরে স্টার্ট হবো নাকি?
হ্যাঁ,
এ হচ্ছে গাড়ি ট্যাফের 8055। তো নাঙ্গলটা দেখাই।
নাঙ্গুল আছে পিছনে।
এই রোটাভেটরও বিক্রি করবেন তাই না ভাই?
হ্যাঁ, আমি পুরানো রোটারও বেশি, তুলি বেশি সবই।
রোটার টলি সবকিছু।
হ্যাঁ,
এই রোটারের কত টাকা দাম রাখছেন এই 48 ব্লেডের এই যে কি কয় শক্তিমান রোটারটা?
এই রোটারটা কিন্তু এক সিজনের রোটার। হ্যাঁ, এক সিজন, হ্যাঁ এক সিজন কাজ করছে।
এক সেকেন্ড, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে রোটারটা আমার পছন্দ হয়েছে ভাই।
এই রোটারটা যেতে নিক একবারে 80,000 টাকা,
খালি 80,000 টাকা রোটার দিয়ে দেবেন।
খালি 80,000, খালি 80,000, কোনো দাম খালি 80,000।
তো গাইস বুঝতে পারছেন, খালি 80,000 টাকায়
একটা সিজন চলছে, অরিজিনাল ফাল হয়ে গেছে।
অরিজিনাল ফল আছে না?
হ্যাঁ, অরিজিনাল ফাল।
শুধু 80,000 টাকায় এই শক্তিমান রোটারটা দিয়ে দিবে। যারা রোটার কিনবেন নতুনের মতো, তারা চাইলে কিন্তু এই রোটারটা কিনতে পারেন মাত্র 80,000 টাকায়, তাই না ভাই? আর এই 8055 গাড়িটার সাথে একটি Mahindra মাস্কিও রোটার আছে 48 ব্লেডের। আর গাড়িটার কালারও কিন্তু অনেকটাই সুন্দর।
কোনো গ্যাস গুস কোনো কিছুই নাই, কোনো কিছু খোলা ফিটিং হিন্দা নাই, খালি ক্লাস প্লেটটা শেষ করা হয়েছে।
ক্লাস প্লেট জয়েন খুলছিল, জয়েন খুলে ক্লাস প্লেট চেঞ্জ করছে।
হ্যাঁ,
আর ক্লাস প্লেট যায় বেশিরভাগ ওই ড্রাইভারের কারণে, যারা ক্লাসে পাওয়া দিয়ে গাড়ি চালায় তাদের জন্য কিন্তু এই ক্লাস প্লেট মানে দ্রুত ক্ষয় হয়।
আর ড্রাইভারের কারণে যায়।
আর গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো,
এ পাশটা দেখো,
কন্ডিশন একেবারে নতুনের মতো,
গাড়ি কিন্তু আইনে আমি ধোয়া মোছা করি নাই, কিন্তু এটা হ্যাঁ তেমনই আছে।
যেমন কিনছেন অমনই আছে, তাই না? এ হচ্ছে গাড়ি,
গাড়িটা খুবই যার গাড়ি ছিল খুব যত্ন করছে, খুব যত্ন করছে।
পাম্পের কাজ করা হয়েছিল গাইস।
হ্যাঁ
যারা জিজ্ঞেস করেন যে গাড়ি খোলা ফিটিং হয়েছে কিনা, দেখেন ভাই একটা গাড়ি মানুষ 17-18 লক্ষ টাকা দিয়ে কিনে
হ্যাঁ, এখন তো বর্তমানে একটা গাড়ির দাম 22-30 লক্ষ টাকা পড়ে।
কিস্তি সহকারে
এটা হ্যাঁ, এটা কিস্তি হয়, এটা তো কামাই করে শোধ করতে হয়।
কামাই করে শোধ করতে হয়।
কারণ হলো তাহলে একটা গাড়ি অবশ্যই প্রেশার থাকে, আবার যত্ন করতে থাকে, গাড়িটা খুবই ভালো আছে।
আর এই গাড়িগুলা যে আরো 10-20 বছর চলবে না, আর কোনো ইয়া নাই, আজীবন চালা যাবে যতক্ষণ মোবিল ঠিক মতো চেঞ্জ করা যায়।
না চলবেই চলবেই চলবেই, কারণ হলো কি, হ্যাঁ সময় মতো 240 ঘন্টা পর পর মোবিল চেঞ্জ করে ইঞ্জিন দেওয়া মোটামুটি ভালো থাকে, ফ্রেশ থাকে। দেখা গেলো মোবিল আমি বললাম চেঞ্জ করলাম না, তাহলে তো ইঞ্জিন তো সমস্যা হবেই।
গাড়ির গিয়ার বক্স, ইঞ্জিন আর হাইড্রোলিক পাম্প ঠিক থাকলে আর কোনো কিছু লাগে না, আর কোনো কিছুই লাগে না।
না না, আর কোনো কিছু দরকার নাই। আর সবাই এক কয় যে ঘন্টা কত, ঘন্টা কত, ঘন্টা দিয়ে তো গাড়ি কেনা যাবে না।
ঘন্টা কত ঘন্টা। পুরান গাড়ি আপনারা একটাই রিকোয়েস্ট করি, আপনারা যারা পুরাতন গাড়ি কিনবেন, এই যে গাড়িগুলো আছে, ঘন্টা দিকে কখনোই গাড়ি কিনবেন না। চাইলে কিন্তু 1000 টাকা খরচা করলে কিন্তু ঘন্টা কমা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা ঘন্টা কমায়,
এই যেমন 18 সালের গাড়ি যদি আপনাকে বলা হয় যে গাড়ির ঘন্টা 3000 চলছে, এটা কি মানানোর কথা?
এটা মাইনা কেউ নেবো না।
বর্তমান 22 সালের গাড়ি 5000 ঘন্টা চলে, 22-23 সালের গাড়ি যদি চালায়।
5000 ঘন্টা বলে।
তো এই হচ্ছে গাড়ি। দাম কত রাখছেন ভাই?
যাই হোক, এই গাড়িটার রেটটা আমি দিছি মাত্র 4,30,000 টাকা।
4,30,000 টাকায় 80 বছর না, এত সুন্দর একটা গাড়ি, নাঙ্গল সহ।
হ্যাঁ, তাও আবার না, তাও আবার নাঙ্গল সহ।
তো আসলে আজকে আপনি মানে অফার দিয়ে দিয়েছেন ভাই, বুঝলাম না, আজকে মোটামুটি একটা অফার দিয়ে দিয়েছেন। এই যে গাড়িগুলো দেখাইলেন, এই যে Tafe 95, এই যে 5450, Mahindra যুব, আইসার 480 এবং আইসার 19 সালে, এই গাড়িগুলো কিন্তু আসলে মোটামুটি কালাম ভাই আজকে অফার দিয়ে দেবে।
একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি এগুলা।
তো এই গাড়িটা তো একটা ভিডিও দিলাম, মাইনা হয়েছে, তাই না?
হ্যাঁ, এই গাড়িটা বায়না হয়েছে, এই গাড়িটা আর ভিডিওতে কিছু বললাম না, এটা বায়না হয়েছে, সোনার বায়না হয়েছে
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন? এরপরে 7250, তাই না?
7250। হ্যাঁ,
ট্রলির জন্য চলি বা এটা কি চাষ করা যাবে না ভাই?
এটা ইঞ্জিনের গ্যারান্টি আছে, গিয়ার বক্সের গ্যারান্টি আছে, তারপরে ক্লাচ প্লেটেরও গ্যারান্টি আছে।
সব গ্যারান্টি দিয়ে দেবেন এটা গাড়ির।
হ্যাঁ, গ্যারান্টি আছে, টায়ারেরও গ্যারান্টি আছে।
টায়ারও ভালো, গাড়িটার টায়ারও ভালো।
হ্যাঁ, এই যে টায়ারের বিট।
হ্যাঁ, টায়ারের পিঠে ওইটুকুই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে গাড়ি,
7250, 18 মডেল।
18 মডেল, তাই না? ছাদটাও কিন্তু সুন্দর, গাড়ির ছাদটা অনেকটা পারফেক্ট, গাড়ির সামনের চাকাও মোটামুটি ভালো।
হ্যাঁ, সাতটা খুব ভালো।
এই সাইডটা দেখাই, তো এই গাড়ির কালারটাও কিন্তু মোটামুটি ভালো। চাকা ভাই, এটা চাষ করা যাবে না, চাষ করা যাবে না কেউ নিয়ে,
এক দিব্য চাষ করবো।
দিব্যা চাষ করবো।
হ্যাঁ,
আর কালাম ভাই তো গ্যারান্টি দিছে, যদি না চলে এখানে আয়না দিয়ে, এখানে আয়না দিয়া ওই যে এটার 18 সালের বদলে ওই 22 সালেরটা নিয়ে যাবেন, তাই না?
আমি আছি, আমি তো আছি। হ্যাঁ, 22 সালের গাড়ি দিয়ে দেবো। আমি আছি, আমি আছি, আমি যেখানে আছি কোনো বাইরের কোনো সমস্যা নাই।
কালাম ভাই আছে, কোনো ভাইয়ের কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নেই।
ড্রাইভারদের জন্য মানে সাশ্রয়ী, মহাজনদের জন্য সাশ্রয়ী, যারা ব্যবসা করে তারা তো আরো সুযোগ ভালো, দাম করা লাগে না, খালি দিয়ে টাকা দিয়ে নিয়ে যায়, তাই না?
হ্যাঁ, সবার জন্যই। হ্যাঁ,
এ হচ্ছে গাড়ি। এটার দাম কত চাইছেন শুধু ইঞ্জিন?
এটার দাম তো হিসাবে শোরুম হিসাবে তো অনেকটা দাম হয়।
তো এটা এখন কত হইলে দিবেন?
যাই যাই আছে আছে আল্লাহর রহমতে এটার দাম দিলাম 3,90,000 টাকা।
3,90,000 টাকায় শুধু ইঞ্জিনটা।
শুধু ইঞ্জিনটা, শুধু ইঞ্জিনটা, চারটা টায়ার একবারে নতুন।
তো গাইস, চাকার দামই তো মোটামুটি সেকেন্ড হ্যান্ড হিসেবে কিনতে গেলে 50,000 নিচে পাওয়া যায় না,
হ্যাঁ, এই টায়ার, এই জোড়া টায়ারের দাম 76,000 টাকা।
76,000 টাকা।
এই টায়ার জোড়ার দাম হলো 14,700 টাকা।
মানে আমি সেকেন্ড হ্যান্ড হিসেবে কথা বলছি যে পুরাতন টায়ার কিনতে গেলেও কিন্তু 50,000-এর নিচে পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের কোনো সমস্যা নাই, আমি তো গ্যারান্টি দিছি, কোনো সমস্যা নেই।
ইঞ্জিনের তো ইঞ্জিন, গিয়ার বক্স এবং ক্লাচ প্লেটের গ্যারান্টি দিয়েছে।
হ্যাঁ, হাইড্রোলিক পাম্প, এনার কোনো সমস্যা নেই।
গ্যারান্টি দিয়ে দিতে কালাম ভাই, পুরাতন গাড়ি কিন্তু এরকম চ্যালেঞ্জ দিয়ে কেউ বিক্রি করতে পারে না, কিন্তু কালাম ভাই
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি অবশ্যই ভাই। আজকে আমি মানুষের নাগাল চাপা মারতে পারবো না, যেটা বাস্তবে যা আছে তাই।
হ্যাঁ বাস্তবে যা আছে তাই। তো বুঝতেই পারতেছেন গাড়িটা কিরকম আছে। আর গাড়িটা কালাম ভাই মোটামুটি একটা গ্যারান্টি দিয়ে দিছে, মোটামুটি সব দিকে মোটামুটি ভালো হবে। তো এরপরে কালাম ভাই
ও ইউরো 50।
ইউরো 50 না ভাই, কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
ভিডিও করতেছি তো
ও আচ্ছা আচ্ছা ভাই, আমরা আসলাম জলঢাকা থেকে গাড়ি দেখতে।
জলঢাকা থেকে গাড়ি দেখতে না? তো ইউরো 50-র কত টাকা দাম রাখছেন ভাই?
এটার দাম রাখছি 4,30,000।
4,30,000 টাকা, তাই না? শুধু ইঞ্জিনটা দামাদামি করার সুযোগ আছে তো?
শুধু ইঞ্জিনটা আছে আছে আছে।
তো ভাই কাস্টমার আসছে, আর ভিডিও বেশি লম্বাও করি না, কাস্টমারের সাথে আলাপ করতে হবে। বাইরে জলঢাকা থেকে আসছে গাড়ি দেখার জন্য।
এই গাড়িটা কিন্তু ইঞ্জিনের কোনো খোলা ফিটিং হয়নি কিন্তু, না পামটা করা আছে।
ইঞ্জিনে খোলা ফিটিং হয় না, ওই যে ফুয়েল পাম্প করছে, এই যে দাগ আছে।
হ্যাঁ, এটা করা আছে
তো এটার দাম কত রাখছেন? 4,30,000 টাকা।
4,30,000।
চাকা চুকা মোটামুটি ভালো আছে, চাষ টলি দুটোই করতে পারবে না,
টাকা তো ভালো।
দামাদামি সুযোগ আছে তো?
হ্যাঁ, দামাদামি করা তো অবশ্যই
তা
দামাদামি সুযোগ আছে।
সুযোগ আছে।
তো অবশ্যই।
অনেকে চায় থাকে ইউরো 50।
অনেকেই চায় থাকে, আসলে অনেকেই চায় থাকে ইউরো 50।
হ্যাঁ, অনেকে চায় থাকে, অনেক লোকে বলে যে
এই গাড়িটা
এই
ইউরো 50 আছে।
কিন্তু অনেকেই ফোন দেয়, অনেকেই ফোন দেয়, এই গাড়িগুলো মিলান পারি না।
এটা কত সালের মডেল?
এক টাকা এটা 19-এর।
19 সালের না?
হ্যাঁ,
তো গাড়িটা মোটামুটি কালার কন্ডিশন ভালো আছে, 4,30,000 টাকা,
30,000। তা আবার
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ।
তো গাইস এই হচ্ছে গাড়ি ইউরো 50, ইউরো 50। এই গাড়িটা 4,30,000 টাকা কালাম ভাই দাম আছে, দামাদামি করার সুযোগ আছে। তো গাইস ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে আর ভিডিও বড় করি না, তো আজকে এখানেই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।